Bangladesh Jamaat-e-Islami ঢাকা মহানগরের উদ্যোগে ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস আয়োজিত আজকে আলোচনা সভায় উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরীর সহকারী সেক্রেটারি জনাব সেলিম উদ্দিন, উপস্থিত নেতৃবৃন্দ এবং প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের এই দিবসটি ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করে সেদিন সিপাহী জনতা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিল, সেদিনেই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের রক্ষা কবচ হিসেবে এই দেশের জনগণ এবং সেনাবাহিনীকে মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়ে সুদৃঢ় ঐক্য গড়ে তুলতে এই দেশ জাতি দেখেছিল। স্বাধীনতার মূল মন্ত্র ছিল তিনটি: গণতন্ত্র, মানবিক মূল্যবোধ আর হচ্ছে সাম্য। কিন্তু স্বাধীনতার পর শেখ মুজিবুর নেতৃত্বে যে সরকার গঠন হয়, সেই সরকার গণতন্ত্রকে নির্বাসনে পাঠায়, যেটার জ্বলন্ত উদাহরণ হচ্ছে বাকশাল কায়েম। ১৯৭৫ সালের ২৫শে জানুয়ারি ১১ মিনিটের ব্যবধানে সংসদে বাকশাল গৃহীত হয়েছে সংশোধনের মাধ্যমে। আর স্বাধীনতার পরে রক্ষী বাহিনী গঠন করে এই সরকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের নামে বরং বিরোধী দলের নেতা এবং কর্মীদেরকে খুন করেছে। হাজার হাজার মুক্তিযোদ্ধা হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আজকে আমরা যখন ঐতিহাসিক ৭ই নভেম্বর বিপ্লব সংহতি দিবস পালন করছি, আজকে বাংলাদেশের গণতন্ত্র নির্বাসন, এই দেশের মানুষদেরকে ঐক্যবদ্ধ করে দেশ বিরোধী, গণতন্ত্র বিরোধী এবং দেশের মানুষের স্বার্থ বিরোধী এবং আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে, অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়াই হচ্ছে আমাদের আজকের এই দিবসের আমাদের অঙ্গীকার। আসুন আমরা সবাই মিলে দেশকে যারা ভালোবাসি, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হই। দোষারোপের রাজনীতি নয়, সকল হত্যাকাণ্ডের বিচার আমরা চাই।